শিড নেটের ব্যবস্থা করতে হবে, তাহলে আপনার তাপমাত্রাগুলো নিয়ন্ত্রণ হবে, তাহলে এরকম সুন্দর আঙ্গুরগুলো আপনারা উৎপাদন করতে পারবেন। আসসালামু আলাইকুম, রাজশাহীর আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। এটা রাজশাহী জেলার বাঘা থানায় অবস্থিত। আমি মেহেদী হাসান বলছি। এটা আমাদের নিজস্ব বাগান। এই বর্তমান বাগানের অবস্থা সম্পর্কে আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য আজকে আপনাদের সামনে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের আঙ্গুরগুলো মোটামুটি ম্যাচিউর হয়ে গেছে। এগুলো আশা করতেছি আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যে কালার চলে আসবে এবং পেকে যাবে ইনশাল্লাহ। এবং এর চেয়ে আরও বড় বড় আছে অনেক আঙ্গুর, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিডলেস। এর আগে আপনাদেরকে দেখাইছি এবং এখনও বলতেছি সিডলেস। এবং দেখুন আঙ্গুরগুলো কত লম্বা হয়েছে, প্রায় দুই গিরা, অর্থাৎ এক ইঞ্চির ওপরে লম্বা। প্রত্যেকটা আঙ্গুর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এবং শুধু আঙ্গুরই না, আলহামদুলিল্লাহ দেখুন এই একই গাছে আবার দেখুন কত বড় থোকা, কত বড় ফুল আসছে এবং এগুলো ফলে সেট হচ্ছে। এগুলো এখনই এক ফিটের উপরে আছে, প্রায় পনেরো ইঞ্চি ফুল মাশাআল্লাহ। তো এইগুলো আসলে একই গাছে কিন্তু, যে গাছে আবার ফল দেখতেছেন পাকবে এখান থেকে পনেরো বিশ দিনের মধ্যে আবার দেখেন ফুল সেট হচ্ছে, এভাবে আরো ফুল আসতেছে। তো এটা আসলে আমরা টেকনিক ইউজ করছি, আপনারা এভাবে পারবেন। তো আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা এগুলো সবই বলে দেবো ইনশাল্লাহ। এই সময় অনেকে কমপ্লেন দিচ্ছেন যে আঙ্গুরগুলো আপনাদের এই যে এরকম টসটসা আঙ্গুর সকালে আবার বিকেলে দেখতেছেন একেবারে শুকাই যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে গাছ মরে গেল না আঙ্গুরগুলো নষ্ট হয়ে গেল, শুকাই গেল। এটা আসলে কেন হচ্ছে? এবং সব প্রত্যেকে জানতে চাচ্ছেন যে অনেকে যে এটা কেন হচ্ছে। আসলে এটার মূল কারণ হলো এই এপ্রিল মাসে হঠাৎ করে তাপমাত্রা অনেক বেশি বেড়ে গেছে। দেখলেন গত দশ দিন আগে কিন্তু শীত পড়তেছিল, সেখানে এই দশ দিন পরে তাপমাত্রা হঠাৎ করে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তার উপরেও চলে যাচ্ছে। তো আসলে এই কারণে আপনাদের আঙ্গুরগুলো নরম হয়ে যাচ্ছে। যেহেতু এই সমস্যাটা আপনি বেশি দেখবেন যে ছাদ বাগানে, যেহেতু ছাদ বাগানের একটা নির্ধারিত পরিমাণে খাবার থাকে, তাপমাত্রা অনেক বেশি থাকে, এই জন্য ওখানে আঙ্গুরগুলো এভাবে নষ্ট হয়ে যায়। তো এইটা থেকে আপনি কিভাবে উত্তর বাঁচবেন? মূল বিষয়টা হলো এই আঙ্গুর নষ্ট হওয়া থেকে, যেহেতু এত কষ্টের আমার একটা গাছ, আঙ্গুর নষ্ট হয়ে যাচ্ছে, সেটা তো অবশ্যই মেনে নেওয়া যায় না। তাহলে আমরা এখান থেকে কিভাবে এটা সমাধান পেতে পারি? সেটার সমাধান হলো আপনাদের যাদের ছাদ বাগানি আছেন তাদের উপরে শিড নেট তৈরি করতে হবে। ওখানে একটা মাছ চালার ব্যবস্থা করতে হবে, সেটা হলো পঞ্চাশ পার্সেন্টের শিড নেট ইউজ করতে হবে। যাদের অতিরিক্ত তাপমাত্রা বা শহর এলাকায় যাদের বাসা, যদি আপনারা এটা ইউজ করে একটা শিড তৈরি করতে পারেন, শুধু আঙুর গাছ না, এটা প্রত্যেকটা গাছের জন্য উপকারী হবে। কারণ ওখানে একটা নিয়ন্ত্রিত তাপমাত্রা হবে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট তাপমাত্রা খেয়ে নেবে এবং পঞ্চাশ পার্সেন্ট তাপমাত্রা সে নিচে দিবে। তখন আপনার প্রত্যেকটা গাছ খুব সুন্দর হেলদি হবে, আপনার পানি দেওয়ার কষ্ট কমে যাবে, সব মিলায় আপনার সমস্ত ধরনের গাছের জন্য ব্যাপক একটা উপকার হবে। কারণ আর এছাড়া আপনার এই তাপমাত্রায় আর কিছু করেই সম্ভব না। আর পর্যাপ্ত পরিমাণে খাবারটা দিবেন পনেরো দিন পর পর, আর অবশ্যই পানি যেন শর্ট না হয়, পানিটা একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু তাপমাত্রা অনেক বেশি, এই জন্য আপনার আঙ্গুরগুলো নরম হয়ে যাচ্ছে। দেখুন দর্শক, আমাদের কিন্তু মাশাআল্লাহ আঙ্গুরগুলো একেবারে পারফেক্ট সাইজ হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক বড় বড়। এগুলো আশা করি আর পনেরো দিনের মধ্যেই পেকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে ভর্তি আঙ্গুর, যথেষ্ট আলহামদুলিল্লাহ আঙ্গুর দিচ্ছে। এবং প্রত্যেকটা গাছে দেখেন কত আঙ্গুর, এবং শুধু আঙ্গুরই না আবার ফুলও আসতেছে, প্রচুর ফুল আমাদের আলহামদুলিল্লাহ। এবং এটা শুধু গাছের মাথায় না, আমাদের কিন্তু গোড়া থেকে আঙ্গুর ধরতেছে। তো দর্শক, আপনি যদি আঙ্গুরগুলো সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই সিড নেটের ব্যবস্থা করতে হবে, তাহলে আপনার তাপমাত্রাগুলো নিয়ন্ত্রণ হবে, তাহলে এরকম সুন্দর আঙ্গুরগুলো আপনারা উৎপাদন করতে পারবেন। আর যাদের কাছে, যারা দেখতেছেন যাদের কাছে চারা নাই, আসলে যাদের গাছ নাই, তারা কি করবেন? আসলে সঠিক জাতের এই যে লম্বা লম্বা এগুলো বাইকুনুর জাতের আঙ্গুর এবং green long, Australian king, Dixon, Reliance, অনেক ধরনের আমাদের কাছে প্রায় বিশটা থেকে বাইশটা জাতের আমাদের কাছে পরীক্ষিত আঙুরের জাত আছে। সবগুলোই মিষ্টি গ্যারেন্টি আমরা দিয়ে বিক্রি করতেছি। এবং এর সঙ্গে আরেকটা গ্যারেন্টি আছে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। যদি এক মাসের মধ্যে মারা যায় তাহলে আমরা সেটা রিপ্লেসও দিচ্ছি। এবং আরেকটা মজার বিষয় আপনাদের দেখানোর জন্য দেখলাম, এই যে দেখুন দর্শক, এটা ছোট্ট একটা চারা, এগুলো আমাদের কাছে খুব বেশি পরিমাণে হয় না, অল্প। আসলে আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা অনেকে ইউটিউবে ভিডিও দেখেন যে ছোটো গাছে আঙ্গুর ফল ফুল ধরছে, এগুলো আসলে মিথ্যা কথা, সেগুলো এডিট করা হইতে পারে। তো আপনাদেরকে এটা প্র্যাকটিক্যালি দেখানোর জন্য দেখুন দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ছোট চারা গাছে এই দেখুন কত বড় মাশাআল্লাহ ফুল আসছে, দেখলেই বুঝতে পারবেন। আসলে এগুলো বাস্তবেই সম্ভব, এগুলো হাইব্রিড কোয়ালিটির বিদেশি জাতের আঙ্গুর, এই জন্যই কিন্তু আসলে এই ছোট গাছেও আঙ্গুর হচ্ছে। এটা হলো আমাদের অস্ট্রেলিয়ান কিং জাতের আঙ্গুর, এখানে এত গোড়া থেকেও আঙ্গুর শুরু হয়েছে। অর্থাৎ আপনি ভালো জাতের আঙ্গুর রোপণ করলে অবশ্যই আপনি ফল ফুলগুলো অনায়াসে তৈরি করতে পারবেন। এখানে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে গোড়া থেকে আলহামদুলিল্লাহ আমাদের গোড়া থেকে আঙ্গুরগুলো তৈরি হয়েছে। তো ছাদ বাগানেও তো এটা অবশ্যই সম্ভব। তো দর্শক, আমরা আসলে এখন এক্সপোর্ট কোয়ালিটির চারাগুলো আপনাদেরকে দিচ্ছি। দেখতে দর্শক, এই যে আমাদের এগুলো আজকে কুরিয়ার হবে ইনশাল্লাহ। এই যে এইরকম কোয়ালিটির চারা, বড় বড় চারা আছে সব ধরনের। এখন আমরা চারা আপনাদেরকে দিতে পারবো আপনাদের পছন্দ অনুযায়ী। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জাত, সঠিক জাতের চারা কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট লাল, সবুজ, কালো সব ধরনের আমাদের কাছে আঙ্গুরের চারা আছে এবং পরীক্ষিত। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।